অথচ তোমাদের শায়েখ চাই আমির হামজা, যিনি আমার নবীজির স্ত্রী, সকল মুমিনদের মা, যার নাম হলো আম্মাজান খাদিজাতুল কুবরা। মা খাদিজারে গালি দিল, মা খাদিজারে গালি দেওয়ার কারণে তোমরা কিন্তু ওই মাওলানার বিরোধিতা করলা না। অথচ আমার আল্লাহ কয়, আল্লাহর নবীর স্ত্রীগণ আহলে বাইত যারা, তারা হলেন পূত পবিত্র। নবীর স্ত্রীকে গালি দেওয়ার কারণে তুমি যদি প্রকৃত অর্থে শরীয়তের কথা বলো, তাইলে ওই মাওলানা কাফের হয়ে গেছে। কথা কোন ঠিক কি না? তোমার শায়েখকে গালি দেওয়ার কারণে তুমি যদি আমার ভাইটারে তওবা পড়ায় মুসলমান বানাও, তাইলে ওই আমির হামজারে আগে তওবা করাও। কথা কোন ঠিক নেই? কথা কোন না কা ঠিক নেই? আগে ওই আমির হামজারে নতুন করে মুসলমান বানাও। কথা কোন ঠিক কি না? কারণ একজন মুসলমান আর একজন মুসলমানরে গালি দিলে ফাসেক, গালি দিলে কি? কিন্তু নবীজিরে গালি দিলে কাফের ফাসেক না। নবীজিরে গালি দিলে আমার আল্লাহ সহ্য করে না। এটা আমি শামসুল আলম হুসাইনের কথা না। তিরিশ পারায় আমার আল্লাহ সূরা নাযিল করলেন, সূরার নাম হলো সূরা লাহাব। আল্লাহ কই তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আল্লাহ কই ধ্বংস হয়ে যাক আবু লাহাবের দুই হাত। এরে আবু লাহাব, তোর অপরাধ কি? আবু লাহাব কই অপরাধ একটাই, আমি বলছিলাম তাব্বা লাকা মুহাম্মদ, মুহাম্মদের ধ্বংস হয়ে যাক। নাউজুবিল্লাহ গণ, আরো জোরে কোন নাউজুবিল্লাহ। তাইলে নবীরে গালি দেওয়ার কারণে আল্লাহ সূরা নাযিল করলো, যেই সূরা পড়লেও সওয়াব, ঠিক নিও? সূরা লাহাব পড়লে সওয়াব নাই মনে হয়, আসেনি? আসেনি? কদ্দুর সওয়াব। আল্লাহ কয় আলিফ পড়লে দশটা, বা পড়লে দশটা, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, প্রত্যেকটা হরফে যদি দশটা নেকি হয়, নামাজের ভিতরে পড়লেও সওয়াব, বাইরে পড়লেও সওয়াব। তার মানে বোঝা গেল নবীরে যারা গালি দেয়, ওই নবীর গালিদাতাদেরকে আমার আল্লাহ কোরআনে গালি দিয়া শিক্ষা দিছে, নবীর দুশমনদেরকে গালি দিলেও সওয়াব। কষ্ট হইতাছে বুঝতে নাও, খারাপ লাগতাছে দাদা। নবীজির ব্যাপারে খুব সেন্সিটিভ। নবীজির স্ত্রীগণ সাধারণ মহিলা না, কারণ আমার আল্লাহ তাদের উপর রাজি এবং খুশি হয়ে গেছে। আপনি আরো অবাক হবেন, যার ব্যাপারে ওনারা কথা বলেন, আম্মাজান খাদিজাতুল কুবরা, আমার নবী কত ভালোবাসতেন। মা খাদিজা থাকা অবস্থায় আমার নবী দ্বিতীয় কোনো বিবাহ পর্যন্ত করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? ওরে বাবা, আপনি আরো অবাক। মা খাদিজা ওই ব্যক্তি, আমার নবী যখন হেরা গুহার মধ্যে ধ্যানমগ্ন ছিলেন, সেই জাবালে রহমত যেখানে কুরআন নাজিল হয়েছে, মা খাদিজা নবীর জন্য মাথার মধ্যে খাবার নিয়া, হাজিরা এখন পাকিস্তানিরা সিঁড়ি করে দিচ্ছেন, এখানে হজ করতে যারা গেছেন এমন কেউ আছেন?
খাবার নিয়ে হাজিরা এখন এমন কেউ আছেন?
হজ করে আসছে, ওই একজন পাওয়া গেল।
একজন পাওয়া গেল।
ওইখানে আমাদের বাংলাদেশের হাজিরা উঠতে ভয় পায়, ও মা অত উঁচা কেমনে উঠুম, কথা কোন ঠিক নিও, ভয় করে উঠতে চায় না।
ওইখানে আমাদের ভয় পায়, চায় না,
অথচ এখন তো সিঁড়ি করে দেওয়া হলো, সিস্টেম করে দেওয়া হলো উঠার জন্য।
করে দেওয়া হলো, সিস্টেম করে দেওয়া হলো ওঠার জন্য।
তখন তো কোনো সিস্টেম ছিল না, পদ্ধতি ছিল না।
তখন সিস্টেম ছিল না, পদ্ধতি ছিল না।
মা খাদিজা প্রতিদিন আমার নবীর জন্য মাথায় করে খাবার নিয়ে যেতেন, অথচ তিনি ছিলেন মক্কার সম্ভ্রান্ত পরিবারের একদম ধনী মহিলা।
মা খাদিজা প্রতিদিন আমার নবীর জন্য মাথায় করে খাবার নিয়ে যেতেন, অথচ তিনি ছিলেন মক্কার সম্ভ্রান্ত পরিবারের ধনী মহিলা।
কথা বলেন ঠিক কিনা?
কথা ও
ও মৌলভী, তুমি যে মা খাদিজারে নিয়ে কথা বলো, তোমার বউ কতদিন তোমার জন্য খাবার নিয়ে বন্দে যাইব, আয়ো না দেখি।
কথা বলো, তোমার বউ খাবার নিয়ে আয়ো না দেখে।
বাজান বলতেছিলাম, নবীজির স্ত্রীগণ হলেন মুমিনদের মা। মুমিনদের কি? জোরে কোন মুমিনদের কি? এবার একটা প্রশ্ন, বিয়াদবি নিয়েন না, পায়ে হাত দিয়া বলি বাবা, কেউ বিয়াদবি কইরেন নিয়েন না, মাইন্ড কইরেন না। কোন সন্তান যদি তার মারে খারাপ ভাবে গালি দেয়, বলেন এই সন্তানটা কি আসলে কি সন্তান না কুলাঙ্গার? আসতে কোন সন্তানটা কি কুলাঙ্গার কিনা? যেই সন্তান নিজের মাকে খারাপ ভাবে গালি দেয়, নিশ্চিত ভাবে সে কুলাঙ্গার। কথা কোন ঠিক কিনা? নিঃসন্দেহে এটা কোনদিন মায়ের মধ্যে সন্তান না। তাইলে যেই মৌলবী, যেই মোল্লা, যেই মুফতি নবীজির স্ত্রী হলেন মুমিনদের মা, ওই মাকে নিয়ে যারা কটূক্তি করে, ওই মাকে নিয়ে যারা খারাপ কথা বলে, নিঃসন্দেহে ওই ব্যক্তিটা মুমিন হতে পারে না। কারণ কোন মুমিন আমার নবীজির স্ত্রীগণদেরকে নিয়ে মন্তব্য করতে পারে না। বলবেন কেন মন্তব্য করতে পারে না? কারণ আমার আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে কয়, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ ডাক দিয়া কয়, হাবিব, ও আমার হাবিবুল্লাহ, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা, আমি আল্লাহর ইচ্ছা হয়, আমি আল্লাহ চাই আপনি নবীর আহলে বাইত যারা, তাদেরকে পূত পবিত্র করে দেওয়ার জন্য। আমার আল্লাহ কয় তারা পূত পবিত্র। তাই নবীজির স্ত্রীগণ আহলে বাইতের অন্তর্ভুক্ত। আর মা খাদিজা কেমন মা শুনে যাও, শুনে যাও। মা খাদিজার মন্না যিনি, মা ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি হলেন জান্নাতের মহিলাদের সরদারনি। কথা কোন ঠিক কি না? মা ফাতেমার আম্মা যিনি, তিনি হলেন খাদিজাতুল কুবরা। ওই মা খাদিজাতুল কুবরা কে নিয়ে যারা বাজে মন্তব্য করলো, ওই মাওলানা, ওই মুফতির পক্ষ নিয়ে আমগো দেশে কিছু মানুষ বের হয়েছে, তারা শায়েখকে গালি দিলে গায়ে কষ্ট লাগে, শায়েখরে গালি দিলে আঘাত লাগে, এমন কথাও শুনছি। ওই মোল্লারে গালি দেওয়ার কারণে আমার একজন ভাইয়ের তারা নাকি তওবা পড়াইছে। ও ভাই, তোমার বিবেকের মধ্যে কি আমার আল্লাহ জ্ঞান দেয় নাই? তুমি যদি মনে করো তোমার শায়েখরে গালি দেওয়ার কারণে তুমি যদি আরেকটা মুসলমানরে তওবা করাও, নতুন করে ইমানদার বানাও, আরে যেই ব্যক্তি কাফের হয় তার জন্য নতুন করে ঈমান আনা জরুরি। যদি কোন মুসলমান কোন মুসলমানকে গালি দেয় তাইলে সে ফাসিক, গালি দেওয়ার কারণে ফাসিক হয়, গালি দেওয়ার কারণে বেঈমান হয় না, গালি দেওয়ার কারণে কাফের হয় না। অথচ তোমাদের শায়েখ সেই আমির হামজা, যিনি আমার নবীজির স্ত্রী, সকল মুমিনদের মা, যার নাম হলো আম্মাজান খাদিজাতুল কুবরা, মা খাদিজারে গালি দিল। মা খাদিজারে গালি দেওয়ার কারণে তোমরা কিন্তু ওই মাওলানার বিরোধিতা করলা না। অথচ আমার আল্লাহ কয়, আল্লাহর নবীর স্ত্রীগণ আহলে বাইত যারা, তারা হলেন পূত পবিত্র। নবীর স্ত্রীকে গালি দেওয়ার কারণে তুমি যদি প্রকৃত অর্থে শরীয়তের কথা বলো, তাইলে ওই মাওলানা কাফের হয়ে গেছে। কথা কোন ঠিক কি না?